মার নাম আগে নাই, বাপের নাম আগে নাই, একান্ত হাজারে দুই একজন বিপদে আপদে মুসিবতে সব জায়গায় নাম নাই কার? কথা কানা? ইমানদারের জবান দিয়ে আল্লাহর নাম বাইর হয়। আর যাদের ইমানের দুর্বলতা, ওরা আগে ডাকে কার? মা। কথা কি ভুল বলছি? ঠিক বলছি না? এবার আসেন, এই লোকটা ভগবান তসবি টিপলো, কিন্তু নদীর মাঝখানে নিয়ে যখন নৌকা নাড়াচাড়া দিছে, ওর চোখ মোটা মোটা হয়ে গিয়েছে, ভয়তে সে আসল নাম আর আসছে না। ভগর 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 ভগর, সে ভগবান আর আসছে না। বুঝেন না? নৌকা তো ও তো সাঁতার কাটতে জানে না, লাড়া ছাড়া যখন দিছে ভগর ভগর ভগর, সে ভগবান ভগবান আর আসছে না, ভগর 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 ভগর। বেয়াদবি নিয়েন না। আমার এই উদাহরণটা দেওয়ার কারণ, আজকে আপনার দাড়িতে ইসলাম নেই, টুপিতে ইসলাম নেই, পাঞ্জাবিতে ইসলাম নেই, অর্থনীতিতে ইসলাম নেই, রাজনীতিতে ইসলাম নেই, পরিবার নীতিতে ইসলাম নেই, শিক্ষা ব্যবস্থা ইসলাম নেই, বিচার ব্যবস্থা ইসলাম নেই। আপনার কবরে যখন জিজ্ঞাসা করবে তোর দিন কি, ভগর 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 ভগর, কিন্তু ইসলাম আর আসবে না। কারণ আপনার গোটা জিন্দেগিতে ইসলাম নেই, আপনার অর্থনীতিতে ইসলাম নেই, পরিবার নীতিতে ইসলাম নেই, আপনার রাজনীতিতে ইসলাম নেই, শিক্ষা ব্যবস্থা ইসলাম নেই, বিচার ব্যবস্থা ইসলাম নেই। আর কবরে যে জিজ্ঞাসা করে তার দিন কি ইসলাম? আপনার গোটা জিন্দেগিতে যদি ইসলাম থাকে, তাইলে আপনি কবরে বুক ফুলায় বলতে পারবেন আমার দিন ইসলাম। এখন বলবেন হুজুর বাংলাদেশের সব জায়গায় তো ইসলাম নেই। হ্যাঁ, যেই দেশে যেই রাষ্ট্রে ইসলাম সব জায়গায় নেই, এক কথায় মানব জীবনের সকল সমস্যার সমাধানে ইসলাম থাকা লাগবে, রান্নাঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত, এটাকে বলা হয় ইসলামী জীবন ব্যবস্থা। কিন্তু যে দেশে যেই রাষ্ট্রে সব জায়গায় ইসলামী শরিয়া নেই, ও দেশের ইমানদারদের কাজ হবে ওই দেশে সব ক্ষেত্রে ইসলাম প্রতিষ্ঠা করা। এই জজবা, তামান্না, মন মানসিকতা যাদের থাকবে, এই মর্মে যারা কাজ করবে, তারাই বলতে পারবে আমার দিন ইসলাম। আর যারা মানে নাই, ইসলাম ছিল না, ওরা ওই ভগর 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 করবে, ইসলাম আসবে না। তিন, তোমার নবীকে কথা বলেন, কথা বলেন মুহাম্মদ, কিন্তু চুল কাটেন নেইমারের মতন, দাড়ি কাটে রবিন হুডের মতো, চুল কাটে মেসির মতো, স্ট্যাটু করে আন্ডারটেকারের মতো, আবার কয় কবরে যেয়ে বলবে আর নবী মুহাম্মদ। অত সোজা? ইত্তিবাউস সুন্নাহ, তোমার চুল কাটাটা রাসূলের মতো হওয়া লাগবে, তোমার দাড়িটা রাসূলের মতো হওয়া লাগবে, তোমার ব্যবসাটা রাসূলের মতো হওয়া লাগবে, তোমার নামাজটা রাসূলের মতো হওয়া লাগবে, তোমার চলাফেরাটা রাসূলের মতো হওয়া লাগবে, তোমার ব্যবসা, তোমার চাকরি, তোমার বিচার, তোমার সব কিছু রাসূলের মতো হওয়া লাগবে। ইত্তিবাউস সুন্নাহ, রাসূলের ইত্তেবা, ফাত্তাবিউনি, একশো পার্সেন্ট যদি তুমি রাসূলের ইত্তেবা অনুসরণ অনুকরণ করতে পারো, তাইলে কবরে বলতে পারবে আমার নবী মুহাম্মদ। তোমার দাড়ি ছিল বিরাট কোহলির মতো, রবিন হুডের মতো, কথা কেন? আমার বাবাজিরা আমার, চতুর্থ নাম্বার দিন, তিন নাম্বার দিনের অর্থ হলো ইসলামী জীবন ব্যবস্থা, চতুর্থ নাম্বার দিন হলো আনুগত্য করা। আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহা। চতুর্থ নাম্বার দিনের অর্থ হলো আপনার আনুগত্য করা। প্রশ্ন আসতে পারে, হুজুর আনুগত্য করাটাকেও দিন বলে, আনুগত্য করব কার? এক নাম্বার আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করবেন। দুই নাম্বার ওয়া আতিউর রাসূল, রাসূলের আনুগত্য করবেন। তিন নাম্বার ওয়া উলিল আমরি মিনকুম, উলিল আমরের আনুগত্য করবেন। যেই লোকটা সৎ কাজের আদেশ দেয়, অসৎ কাজের নিষেধ করে, সত্য কথা বলে, সত্য প্রতিষ্ঠিত করতে চায়, সত্যের পথে মানুষকে আহ্বান করে।